রহমান রাহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমার পাশে যাকে দেখছেন আমাদের হাসান ভাই, তিনি আমাদের একজন ওয়েলউইশার এবং আমাদের একজন অথরাইজড বিক্রয় প্রতিনিধি পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের, যে পল্লী বাংলার মাধ্যমে বেওয়ারিশ হাসপাতাল পরিচালনার চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন আমাদের প্রতি দুই দিন এক বস্তা চাল লাগে এবং এই এক বস্তা চাল আজকে নিয়ে এসেছে আমাদের হাসান ভাই। তো এই প্রত্যেকটি মানুষ খাবে, ওনার জন্য দোয়া করবে। ওনার আয় সীমিত হলেও কিন্তু ওনার মনটা অনেক বিশাল এবং সেই জায়গা থেকে তিনি নিয়ে এসেছে যা অনেক ধনী মানুষও পারে না। তো আপনারাও চাইলে এই বেওয়ারিশ মানব মা বাবা মৃত্যু পথযাত্রী মানুষের সাথে থাকতে পারবেন, যাদের দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল। তো ইনশাল্লাহ আপনারা সবাই বেওয়ারিশ হাসপাতালে আসবেন, ভিজিট করবেন, দেখবেন এবং হাসান ভাইয়ের মতো এরকম আমাদের পাশে থাকবেন। হাসান ভাই আমাদের কয়েল সহ নানাবিধ পণ্য এখান থেকে নিয়ে বিক্রি করে বেওয়ারিশ মানুষদের পাশে পরোক্ষভাবে অবস্থান নিয়েছেন। ঠিক তেমনি আপনারাও পণ্য ক্রয় করে হলেও এই বেওয়ারিশ মানুষদের পাশে থাকবেন। আর যদি দান করতে হয়, অথেন্টিক একটি জায়গা, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, সেখানে করতে পারেন। তো আজকে এই, এই, এই টাকাটুকু দিয়ে উনি পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করেও চলতে পারতো, কিন্তু সেটা না করে এই যে চালটুকু বেওয়ারিশ মানুষদের জন্য দিলেন, কেমন লাগছে হাসান ভাই?
আসলে দীর্ঘদিন ধরে আমার পরিবার বলতেছে যে মানে এই আপনার এই ইয়েটা ভিজিট করবে, আপনার বেওয়ারিশ হাসপাতালটা।
হুম হুম
আসলে আমরা চাইলে তো মনে করেন অন্য জায়গায় ঘুরেই মনে করেন এখানে কিছু খরচ করতে পারতাম, কিন্তু সেটা না করে আমরা একমাত্র যে এখানে যে বৃদ্ধ বেওয়ারিশ মা বাবা আছে তাদের কথা চিন্তা করে আমরা এখানে চলে আসছি। তো এখানে পুরো হাসপাতালটায় আমি তো আরও আগেও অনেকবার ভিজিট করছি, এখনও ভিজিট করছি। আসলে এখানে আসলেই আসলে এতটা মানে এতটা ভালো লাগে যেটা বলার মতো না, ঠিক আছে। আর এখানে আসলেই বোঝা যায় যে আসলে অন্তত আল্লাহ আমাদেরকে কতটা ভালো রাখছেন, ঠিক আছে। আর যে মানুষগুলোকে সহজ ফালতেছেন, ঠিক আছে, এগুলোকে হয়তো আমরা হয়তো একবেলা খানা খাওয়াইতে পারবো না বা আমরা একদিন রাখতে পারবো না, কিন্তু উনি এই মনে করেন যেটা অসম্ভবের কাজটা ওনারা উনি করতেছেন। তো সেজন্য আমি সবাইকে বলবো আপনারাও এই হাসপাতালটা ভিজিট করবেন এবং ওনাদের জন্য যথেষ্ট আপনারা যদি যতটুকু পারেন ততটুকু আপনারা একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন।
ধন্যবাদ ভাইকে, হাসান ভাইকে। ইনশাল্লাহ আপনারাও এগিয়ে আসবেন এবং আপনারা সবাই যদি সম্মিলিতভাবে আমরা এগিয়ে আসি, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পাশে একটু জুম করে দেখাই, বেওয়ারিশ হাসপাতালের স্বতন্ত্র ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং হাসপাতালের যোগাযোগ নাম্বার, এটাতে বিকাশ রয়েছে, যোগাযোগের ভিডিও কলে রোগী দেখার সুযোগ রয়েছে এবং যে কোনো তথ্য জানাতে পারবেন zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি zero one eight one nine eight three two eight three two. আপনার যে কোনো ধরনের আয়োজন এবং খাবার আয়োজন, একবেলা খাবার আয়োজন অথবা চাল ডাল কিছু দিতে হলে নির্দ্বিধায় নিঃসংকোচে বেওয়ারিশ হাসপাতালের সাথে সম্পৃক্ত থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম হাসান ভাইয়ের মতো কবুল করুক। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল সবার দাওয়াত দিয়ে আসার ভিজিট করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।